আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে একদম ফ্রিতে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে SEO related এবং এই ধরনের ওয়েবসাইট যদি পেতে চান তাহলে খুব সহজেই পাবেন। সেজন্য আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, বা কমেন্ট করে এরকম ওয়েবসাইটের লিস্ট যদি পেতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি যখন মাউসটাকে হোভার করতেছি এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন আমি এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে নিয়ে আসছে আমার। এখন ডিয়ার ভিউয়ার্স, এখন যদি এটা দেখতে চাই, চলেন দেখি যে এটা নো ফলো না do follow. তো সেটা দেখার জন্য মাউসটাকে হোভার করে ইন্সপেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা জানেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। যেহেতু নো ফলো ট্যাগ নাই তাহলে এটা 100% ডোফলো ব্যাকলিঙ্ক। আর আপনারা যদি এখানে কোনো নো ফলো দেখতে পান কমেন্ট বক্সে জানাবেন, আমি দেখতে পাচ্ছি না, তার মানে এটা 100% ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই ওয়েবসাইটটির রেটিংটা একটু দেখি যে রেটিংটা কত আছে। রেটিংটা দেখার জন্য ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 87, 87, মানে একটি ভালো রেটিং, হাই রেটিং। এইখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার পরে আপনার ওয়েবসাইট যদি র্যাঙ্ক হয় তাহলে একটি ব্যাকলিঙ্ক অনেক ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটাকে দীর্ঘ করব না। আশা করি এই ভিডিওটাতে যে ওয়েবসাইট আপনাদেরকে দেখায় দিলাম, আপনারা এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারবেন। সেজন্য ভিউয়ার্স, আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আরও ভিডিও যদি পেতে চান। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।